গত সোমবার সিলেট সরকারি মহিলা কলেজের ইসলামিক ইতিহাসের ছাত্রী খাতিজা আক্তার নার্গিসকে প্রকাশ্যে দা দিয়ে কুপিয়ে হত্যার চেষ্টা চালায় শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের সহ সম্পাদক বদরুল আলম বিকেলে পরীক্ষা দিয়ে বের হওয়ার পর এমসি কলেজ মসজিদের পেছনে নার্গিসকে দা দিয়ে এলোপাতারি কোপাতে থাকে বদরুল নার্গিসের চিৎকারে সহপাঠী এবং স্থানীয়রা তাকে গুরুতর অবস্থায় উদ্ধার করে সে সময় বদরুলকে গণপিটুনি দিয়ে পুলিশে তুলে দেওয়া হয় গণপিটুনিতে আহত বদরুলকে ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে ঘটনার পর নার্গিসকে প্রথমে সিলেট ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয় অবস্থার অবনতি হলে তাকে ঢাকার স্কয়ার হাসপাতালে নেওয়া হয় সেখানে সংকটাপন্ন অবস্থায় নার্গিসকে লাইফ সাপোর্টে রাখা হয়েছে নার্গিসের ওপর হামলার নৃশংস ভিডিওচিত্র সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে প্রতিবাদে ঝড় ওঠে ওই দিনই বিক্ষুব্ধ শিক্ষার্থীরা সিলেট তামাবিল সড়ক অবরোধ করে বিক্ষোভ করে বদরুলের শাস্তির দাবিতে শিক্ষক ও সহপাঠীদের মানববন্ধন বিক্ষোভ সহ প্রতিবাদ কর্মসূচি চলছে লাইফের যদি কোনো সিকিউরিটি না থাকে আমাদের লাইফের কি সিকিউরিটি আছে তারপর আমাদের তো সেন্ট্রাল প্রতিবার এমসি দেই বসে যদি শিক্ষা প্রতিষ্ঠানের ভিতরে এরকম অবস্থা হয় তাহলে আমরা কোথায় আর নিরাপত্তা এই ঘটনার বিচার না হওয়া পর্যন্ত আমরা সবাই এখানে থাকব এবং আমরা চাই দৃষ্টান্তমূলক শাস্তি হোক আমরা জেলা প্রশাসকের কার্যালয়ে স্মারক লিপি দেব আর ছয় তারিখের আমাদের কর্মসূচি হল প্রতিবাদ সমাবেশ এবং পরবর্তী কর্মসূচি আমাদের পরে জানিয়ে দেওয়া হবে হামলাকারী ছাত্রলীগ নেতা বদরুল সিলেট শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের শেষ বর্ষের ছাত্র সিলেট সদর উপজেলার মোগলগাঁও ইউনিয়নের হাউসা গ্রামে হামলা শিকার নার্গিসদের বাড়িতেই একসময় লজিং থাকত বোতরুম